সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, এই মুহূর্তে আপনারা অনেকেই জানতে চাইছেন যে আপনারা Renewal করেছেন কিনা, সেটা আপনাদের খেয়াল নেই। আর যদিও Renewal করেছেন, Renewal করলে যে স্টুডেন্টশিপ সার্টিফিকেট পাওয়া যায় সেটা এই মুহূর্তে আপনারা খুঁজে পাচ্ছেন না, তাই বইপত্র আপনারা নিতে পারছেন না। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা Renewal করেছেন কিনা সেটা আপনারা নিজেরাই বাড়িতে বসে জানতে পারবেন। সেটা করতে গেলে আমাদের প্রথমে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে এবং এখানে গুগলে সার্চ করব Netaji Subhash open university. Netaji Subhash open university লিখে সার্চ করলেই এই যে প্রথমে একটা লেখা আপনারা দেখতে পাবেন, আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট যে পেজ সেটা ওপেন হওয়ার জন্য একেবারে রেডি থাকবে। এই যে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট পেজ সেটা ওপেন হবে। এখানে একটু অপেক্ষা করতে হবে, একটি আলাদা করে পপ আপ মেসেজ বক্স আমাদের সামনে ভেসে উঠবে। পপ আপ মেসেজ বক্স কিন্তু ভেসে উঠেছে এবং এইখানে দেখুন লেখা রয়েছে ইউজি বিডিপি Renewal দুই হাজার তেইশ। আপনারা প্রত্যেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে এবং এইখানে দেখুন লেখা রয়েছে চেক পেমেন্ট স্ট্যাটাস। আপনারা এইখানে যদি ক্লিক করেন, এইখানে ক্লিক করলেই আপনাদের থেকে চাওয়া হবে এনরোলমেন্ট নাম্বার এবং আপনাদের ডেট অফ বার্থ। আমরা এখানে এক এক করে দিয়ে দেব। আমরা এখন এখানে একটি এনরোলমেন্ট নাম্বার এবং সেই স্টুডেন্টের ডেট অফ বার্থ দিয়ে দিয়েছি। এবার আমরা করব সাবমিট। সাবমিট করলেই কিন্তু পেমেন্ট হয়েছে কিনা সেটা এখানে শো করাবে। যেমন দেখুন এই যে স্টুডেন্ট, এর কিন্তু পেমেন্ট সাকসেসফুলি রিসিভড হয়েছে, সে কিন্তু এইটা দেখতে পাবে। আপনারাও কিন্তু যদি Renewal করেছেন সেক্ষেত্রে আপনারা এইভাবে দেখতে পাবেন। পাশাপাশি বইপত্র নিতে গেলে যে স্টুডেন্টশিপ সার্টিফিকেট প্রয়োজন যদি আপনাদের থাকে, হয়তো আগে করেছেন এই মুহূর্তে খুঁজে পাচ্ছেন না, এখন প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করবেন। সাথে সাথেই কিন্তু আপনার যে Renewal যে আপনি করেছেন সেই যে স্টুডেন্টশিপ সার্টিফিকেট সেটা কিন্তু আপনারা পাবেন। এখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন এবং এটা শো করিয়ে আপনারা কিন্তু নেক্সট ইয়ারের যে বইপত্র যেগুলো আপনারা পড়াশোনা করবেন সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই ছিল ছোট্ট একটি ভিডিও। আগামীতে আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তার জন্য আপনাদের প্রত্যেককে বলবো অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। পাশাপাশি আপনাদের জানাশোনা বন্ধু বান্ধবীদের অতি অবশ্যই এই চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকতে বলবেন, সে বিষয়ে আমি আশাবাদী আছি। তবুও আপনাদেরকে কথা প্রসঙ্গে বললাম। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।